এবার আমরা দেখব খাসিয়াপল্লীর জমিদার বাড়ি। খাসিয়াপল্লীতে আসলে আপনারা খাসিয়াপল্লীর জমিদার বাড়ি দেখতে পাবেন। খাসিয়াদের যে জমিদার, তার যে বাড়ি, অনেক সুন্দর বাড়িটা। আর খাসিয়াদের জীবনযাপন দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ তাদের বাড়িগুলো আমাদের বাড়ির থেকে অন্যরকম ডিজাইনে তৈরি করা। তারা সং সিস্টেমের মানে বাড়িঘর সব তৈরি করে, আপনারা দেখতেই বুঝতে পারবেন। এদের জীবনযাপন অসম্ভব সুন্দর। আমরা যতটুকু পারি আপনাদের খাসিয়াপল্লীর যে গ্রামটা আছে এবং জমিদার বাড়ি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ আপনারা ভিডিওটি দেখতেই থাকুন।
এই মুহূর্তে আমরা আছি খাসিয়াদের জমিদার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। তো খাসিয়াদের জমিদার যে আছে, আমরা সেই জমিদার পল্লীর মধ্যে আছি। জমিদার বাড়ি, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিদার বাড়ি। অর্থাৎ খাসিয়া গোষ্ঠীর যে জমিদার, উনি আসলে এই বাসায় থাকে। আমি একটু ক্যামেরার মাধ্যমে দেখাই, এটা হচ্ছে খাসিয়াদের জমিদার বাড়ি। আমার সামনে যে দেখতেছেন এটা হচ্ছে খাসিয়া পল্লী। হ্যাঁ, ওদের গ্রামটা কিরকম সুন্দর আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে খাসিয়া পল্লী। হ্যাঁ, মানে খাসিয়ারা এখানে বসবাস করে, তাদের জীবন মান কিরকম আপনারা একটু দেখেন, তাদের বাড়িগুলা কিরকম। মনে অসম্ভব সুন্দর একটা পরিবেশ ওদের। আমাদের জীবনযাত্রা মানেছে এনাদের জীবনযাত্রা মানে অনেক সুন্দর এবং অসম্ভব সুন্দর বাড়িঘর এদের। তো এই ছিল খাসিয়া পল্লী থেকে আমরা যতটুকু পারছি আপনাদের খাসিয়া পল্লীটা শেয়ার করছি। তো আমরা আরো একটু আগাই, ওই দিক দিয়ে বাকিটা দেখার চেষ্টা করি। আপনারা দেখতে থাকুন, আমার সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু খাসিয়া পল্লীর বাড়ি। হ্যাঁ, এখানে সব খাসিয়ারা বসবাস করে। আমাদের চেয়েও এদের জীবন মান কিন্তু অনেক উন্নয়ন।
এখানে আসলে অসম্ভব সুন্দর লাগবে, কারণ এদের গ্রামটা সেরকম অসম্ভব সুন্দর। দেখেন আপনারা কত সুন্দর পরিবেশ। হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতে দেখবেন যে সুপারি গাছ আছে আর অসংখ্য গাছ আছে। হ্যাঁ, বাড়িগুলো আলাদা ডিজাইনে তৈরি করা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। মোটামুটি এই ছিল খাসিয়া পল্লীর। হ্যাঁ, যতটুকু পারছি আমরা খাসিয়া পল্লীর সবকিছু শেয়ার করছি। আহ।